পশ্চিমবঙ্গের হুগলী জেলার আরামবাগের কালীপুরে অবস্থিত মাতৃমন্দির। মন্দিরের প্রতিষ্ঠা বাংলার 1366 সালের চৈত্র অমাবস্যা তিথিতে। মন্দিরের প্রতিষ্ঠাতা আমাদের পরম পূজনীয় Gurudev শ্রী শ্রী ঠাকুর প্রণবানন্দ পরমহংসদেব। শ্রী শ্রী ঠাকুর প্রণবানন্দ পরমহংসদেবের জন্ম বাংলার 1349 সালের চৈত্র অমাবস্যা তিথিতে। গত 28শে মার্চ 2025 শুক্রবার শ্রী শ্রী গুরুদেবের আবির্ভাব তিথির আনুষ্ঠানিক পূজা ও পালন উদযাপিত হয়। এরপর গত 30শে মার্চ 2025 রবিবার ভোর 4:30 মিনিটে মঙ্গল আরতির মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর স্তোত্রপাঠ ও বন্দনা, শ্রী শ্রী গুরুদেবের পাদপদ্মে পুষ্পাঞ্জলি, নাম সংকীর্তন সহকারে নগর পরিক্রমা, ভক্তিগীতি, বিশেষ পূজা ও হোম, অন্নপ্রসাদ বিতরণ, পালা কীর্তন, বাউল ও লোকগীতি, সন্ধ্যা আরতি ইত্যাদির মাধ্যমে উৎসব অনুষ্ঠান উদযাপিত হয়। বহু ভক্ত ও শিষ্যবৃন্দ এই উৎসব উপলক্ষে কালীপুর মাতৃমন্দিরে এসে উপস্থিত হন। এবছর প্রায় 5000-এরও বেশি মানুষ গত 30শে মার্চ 2025 শ্রী শ্রী ঠাকুর প্রণবানন্দ পরমহংসদেবের আবির্ভাব তিথি উৎসব উপলক্ষে কালীপুর মাতৃমন্দিরে অন্নপ্রসাদ গ্রহণ করেন। Jay Guru, Jay Guru, Jay Guru, জয় শ্রী শ্রী ঠাকুর প্রণবানন্দ পরমহংসদেবের জয়।
মনে মনে কাটে তারকার রাধা বলে রাজা।
আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, অনাহুত একজন। অনেক দোষে সখী রাম কৃষ্ণ সততার বহমান।
প্রণবানন্দ নাম প্রণাম প্রণবানন্দ
মরে গেল।
এমন নাম যে ত্রিভুবনে আর তো কোথাও
কেবলমাত্র দুর্গা শ্যামামাই বাসনা ভবানী মোরি সব আমি যদি মরি সুন্দরী দুর্গা রবি
আমরা এখন দেখতে পাচ্ছি এই আশ্রমেরই নিখিল মহারাজ ভক্ত ও শিষ্যবৃন্দদের হাতে চরণামৃত তুলে দিচ্ছেন।
গুরুই কৃষ্ণের আর এক রূপ। শাস্ত্রের প্রমাণে গুরুরূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। তাই তো ভগবান যিনি জগৎকর্তা, তাকে আমরা ভগবান বলি। তিনি প্রতি যুগে ধরা মাঝে গুরুরূপে অবতীর্ণ হয়েছেন। কেন? ধর্ম সংস্থাপনের কথা ভেবে সৃষ্টিকে রক্ষার জন্য। সত্য যুগে সেই ভগবান এলেন শঙ্খ চক্র গদা পদ্মধারী রূপে। দিলেন কলিহত জীবের উদ্ধারের মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। আসল লীলা সর্বপ্রথম এবং দণ্ড বাহু তুলে মহারাজ কি জয়, শ্রী গুরু মহারাজ কি
প্রচুর চলছে, চলবে আমাদের কেউ অভুক্ত ফিরে যাবে না। ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো, দুর্গত মানুষের পাশে দাঁড়ানো,
আজকে আমার লীলার মধ্যে আমরা প্রবেশ 1407-এ 1486 গ্রহণ করা, যেটা আপনারা করছেন।
শিক্ষা প্রতিষ্ঠানও চলে।
তাহলে নবদা ভক্তির প্রথম ভক্তিটা আপনারা আশ্রয় করেছেন, এখানে পূর্ণ আপনাদের বেশি নাম উচ্চারণ করছি, কর্ণে শ্রবণ করছি, এতেই আমাদের তো ফল লাভ হয়ে যাচ্ছে। তবু ওই নাম আমরা গাইব না। কেন গাইব না? তুমি শ্রবণ করি আর আমরা সে নাম হয়েই এই কলিযুগে গৌরাঙ্গের প্রকাশ। আর দ্বাপর যুগে রাধা কৃষ্ণ দুটি দেহ একত্রিত হয়েই যে কলিযুগে গৌরাঙ্গের প্রকাশ, এর প্রমাণ কোথায় আছে? চৈতন্য চরিতামৃত গ্রন্থে তৃতীয় পৃষ্ঠায় কবিরাজ গোস্বামী যে পঞ্চম শ্লোকটি উল্লেখ করে গেছেন।
কামালো।
যে তিলেতে তৈল হয়, দুধে হয় দই, ধানেতে তৈয়ার।
প্রণাম তোমায় Gurudev, প্রণাম তোমায় Gurudev. তুমি ব্রহ্মা বিষ্ণু মহাদেব, প্রণাম তোমায় Gurudev. তুমি গয়া গঙ্গা, তুমি ভাগীরথী, জীবের জীবন তুমি পার্থ সারথি। তুমি গয়া গঙ্গা, তুমি ভাগীরথী, জীবের জীবন তুমি পার্থ সারথি। আমি অধমতি না জানি ভকতি, আমি অধমতি না জানি ভকতি, আমার কি উপায় Gurudev? প্রণাম তোমায় Gurudev, প্রণাম তোমায় Gurudev, প্রণাম তোমায় Gurudev. মহাপাপী অজামিলি করিলে উদ্ধার, তার চেয়ে মহাপাপী আমি দুরাচার। মহাপাপী অজামিলি করিলে উদ্ধার, তার চেয়ে মহাপাপী আমি দুরাচার। খুলে দাও মায়া ডোরি তোমার চরণে পড়ি, খুলে দাও মায়া ডোরি তোমার চরণে পড়ি, আমার।